বন্ধুরা, যেটার অপেক্ষায় ছিল সবাই যে পাওয়ার মিউজিক কখন আসছে কখন আসছে, তো অবশেষে পাওয়ার মিউজিকের একটা একটা অস্ত্র কিন্তু চলে এসছে। তো লাইট আর ডিজি কিন্তু চলে এসছে। তো দেখতে পাচ্ছ লাইট ছাড়া কিন্তু সবাই যেটা আলোর অপেক্ষায় থাকে, তো লাইট কিন্তু এসে গেছে, রেনবো লাইট। আর এইদিকে কিন্তু পাওয়ারকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু রয়েছে সেই এম এম লাইট। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিককে সাপ্লাই দেওয়ার জন্য এম এম লাইট আর রেনবো লাইট তো রয়েছে। রয়েছে কিন্তু হ্যাপি হোলি। সেই হ্যাপি হোলির মুহূর্তে কিন্তু আজকে হতে চলেছে ধামাকাদার রোড শো প্লাস কম্পিটিশান।
हमारा पावर म्यूजिक शायद एक घंटा के अंदर आके पहुंच जाएगा, क्योंकि वो जो पावर है ना, उसका पावर तो ऐसे ही है, लेट में ज़बरदस्त पेलेगा, पावर ही पावर है।
তো
अभी मजा आएगा ना भिड़ो।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে একটা গুড মর্নিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি উড়িষ্যার মোটো মেলার ফাইনালে কিন্তু আজকে রয়েছে কিন্তু হ্যাপি হোলি। সেই হ্যাপি হোলির মুহূর্তে কিন্তু আজকে হতে চলেছে ধামাকাদার রোড শো প্লাস কম্পিটিশান। তো বন্ধুরা, কোন কোন সেট আপ ফাইনালি কিন্তু এসে গেছে, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু তুলে ধরবো। আর বন্ধুরা রয়েছে কিন্তু পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিক এখনও এসে পৌঁছায়নি, তো আর আসতে এক ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে যাবে, একদম মোটো মেলার মাঠে এন্ট্রি নেবে। আর পাশেই রয়েছে সার্জেন মিউজিক, তো সার্জেন মিউজিক টেস্টিং করে দিয়েছে, তাও একদম সমস্ত সেট আপ দেখিয়ে দেবো। আর সার্জেনের পাশে রয়েছে কিন্তু আইলা মিউজিক, তো সেটাও ফিটিংস চলছে। আর পাওয়ারের পরেই রয়েছে কিন্তু পঙ্কজ মিউজিক, তো সেটাও কিন্তু ফিটিং কমপ্লিট হয়ে গেছে। তো রাতে কিন্তু হালকা একটু টেস্টিং দিয়েছিল, তো সকালে আবার ফুল টেস্টিং হবে। আর বন্ধুরা মা মনসা প্রো কিন্তু একদম এসে পৌঁছে গেছে। আর বন্ধুরা আমি সেই পাওয়ার মিউজিকের যে পেট্রোল পাম্পের কাছেই কিন্তু ফিটিংস হবে, তো ওই পেট্রোল পাম্পের সামনেই একদম রয়েছি, সরাসরি আপনাদের আপডেট আর ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরছি। আর পাওয়ার মিউজিকের কিন্তু লাইট, ডিজি সমস্ত কিছু কিন্তু চলে এসেছে, শুধু বক্স আসবে আর লোডিং অপেক্ষায়। আর সমস্ত কিছু নতুন আপডেট নিয়ে কিন্তু পাওয়ার মিউজিক নতুন চমক দিতে চলেছে সবার জন্য একদম। কিন্তু এই পাওয়ার মিউজিক মানে আগে কোনো দিন কিন্তু দেখা যাবে না। তো আজকে কিন্তু উড়িষ্যার মোটো মেলার মাঠে কিন্তু পাওয়ার মিউজিকের নতুন চমক, সমস্ত কিছু নতুন আপডেট নিয়ে কিন্তু একদম চলে এসছে। তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর কোন কোন সেট আপ কতটা রেডি হচ্ছে। আর ফাইনালি বন্ধুরা এখনও যারা আসতে পারোনি আপনারা অবশ্যই চলে আসবেন। আর যারা দূর থেকে দেখছেন না আসতে পারলে আমি তো রয়েছি আপনাদের জন্য ভিডিও দিয়ে আনন্দ দেওয়ার জন্য। তো বন্ধুরা একটু হিন্দিতে বলে দিই, যারা আমার হিন্দি সাবস্ক্রাইবার রয়েছে তো তারা রিকোয়েস্ট করছো যে দাদা একটু হিন্দিতে বলো, তো আমি অতটা হিন্দি বলতে পারি না, তাও বলে দিচ্ছি। তো হ্যালো দোস্তো, आज फाइनली आज होली है, तो हैप्पी होली सब लोगों को। और आज है फाइनली कंपटीशन मोटो मेला का, और पावर म्यूज़िक आ रहा है, तो एक घंटा के लिए आ जाएगा, एक घंटा रास्ते में है पावर म्यूज़िक। और उसके साइड में dj सार्जन और आइला फिटिंग हो गया है। और पावर के पास है dj Pankaj और माँ मनसा प्रो भी फिटिंग्स हो रहा है मोटो मेला का में आ, आ गया माँ मनसा प्रो पहली बार है। तो कौन कौन डीजे इधर है तो आप सभी को रिव्यू करके दिखाना है। तो दोस्तों पावर म्यूजिक इस बार मोटो मेला में न्यू अपडेट के साथ आ रहा है और पावर म्यूजिक का डीजी लाइटिंग सब कुछ आ गया है। आप लोगों को वीडियो दे रहा हूँ, तो ऐसे प्यार देता रहे और सपोर्ट देता रहिए। तो ठीक है दोस्तों, चलो वीडियो को एंड तक দেখতে পাচ্ছ একদম। আর এই যে রাস্তাটা একদম ভদ্রক থেকে সোজা কিন্তু মোটো এসেছে, এইটা মোটোতে এখন আমি রয়েছি। আর ওইটা কিন্তু চাঁদবালি চলে গেছে, চাঁদবালি আর পাট্টামুন্ডিও চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ তেল পাম্প, পেট্রোল পাম্প, তো এইখানে কিন্তু পাওয়ার মিউজিক কিন্তু ফিটিংস হবে। আর চারিদিকে কিন্তু কুয়াশা এখন। আর পাওয়ার মিউজিকের ডিজি লাইট কিন্তু চলে এসেছে। তো পাওয়ার মিউজিক রাস্তায় রয়েছে এখন, তো অবশ্যই আসছে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে রয়েছে কিন্তু dj Pankaj, আর বিপরীতে হচ্ছে dj সার্জেন, তারপরে রয়েছে আইলা আর মা মনসা প্রো। তো মা মনসা প্রো কিছুটা যেতে হবে হাট। আর ডিজে আরবি মিক্স রয়েছে, আর এটা আপনাদের বলতে ভুলে গেছি। তো চলো আপনাদের লাইট ডিজি যে এসেছে পাওয়ার মিউজিকের, তো ওটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের লাইট আর ডিজি। তো রেনবো লাইট চলে এসেছে সুদূর পূর্ব মেদিনীপুর কন্টাই থেকে रेनबो लाइट। और ওই দেখতে পাচ্ছ তার লোগো রয়েছে। तो दोस्तों पावर म्यूजिक का जो लाइटिंग होगा नाइट शो में, तो इधर लाइटिंग और डीजी है, उधर रेनबो लाइट आ चुका है कॉन्टाई से, कॉन्टाई पूर्व मेदिनीपुर से। और इधर देख लो, देख सकते हो भैया लोग है, पावर म्यूजिक की कमेटी है, तो वो लोग इंतज़ार कर रहा है पावर म्यूजिक कब आएगा, लोडिंग कब करेगा। उधर ट्रक वगैरह सब रेडी है। और देखो रेनबो लाइट है, कॉन्टाई का रेनबो लाइट है, इधर आ चुका है। और पावर म्यूजिक को डीजी सप्लाई देने के लिए एम एम लाइट जो डीजी है वो आ चुका है इधर, देख सकते हो। पावर म्यूजिक को पावरफुल करने के लिए डीजी पहुंच गया है। তো বন্ধুরা পাওয়ার মিউজিকের ডিজি চলে এসেছে, এম এম লাইটের ডিজি আর রেনবো লাইট তো রয়েছে। আর তো চারিদিকে কিন্তু দর্শক আর দর্শক, আর সবাই অপেক্ষা করছে। এই হচ্ছে সেই পেট্রোল পাম্প, দেখতে পাচ্ছ ওই যে ট্রাক দাঁড়িয়ে রয়েছে, ওটা পাওয়ার মিউজিকের মেশিনটা সেট আপ লোড হবে। আর পাওয়ার মিউজিকের একটা নতুন রূপ আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ। আর এইদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের সমস্ত কমিটি রয়েছে।
power music कब आ रहा है?
नमस्ते भाई लोग, जो भी यूट्यूब जुड़े हुए हैं, जो भी लाइव देख रहे हैं भाई की चैनल से, अगर हो सकेगा आने के लिए आप लोग आइए। और बाकी रहा हमारा पावर म्यूजिक, शायद एक घंटा के अंदर आके पहुंच जाएगा, क्योंकि वो जो पावर है ना, उसका पावर शो ऐसे ही है, लेट में ज़बरदस्त पेलेगा, पावर ही पावर है।
तो आज मज़ा होगा तो
एक्सट्रीम लेवल का मजा होगा भाई। मजा देखे हो इंडिया में और कहीं पे हरिद्वार, लास्ट टाइम हरिद्वार में देखे होंगे, शायद इस बार हरिद्वार को भी वो रिकॉर्ड तोड़ देगा यहाँ का कंपटीशन जो होगा होने वाला आ रहा है।
हाँ, मोटो का मोटो का।
हाँ, हमारे मोटो का।
अच्छा अच्छा। और इधर कौन कौन डीजे है?
अभी देखो जैसे कि माँ मनसा प्रो है आपका, बंगाल से ही है, आइला म्यूजिक भी है, और हमारा उड़ीसा का आर्मी म्यूजिक है जो कि न्यू स्टाइल का लोडिंग किया है ट्रक के अंदर में रख के।
हाँ,
और बाकी रहा आपके देख सकते हो साजन भी है यहाँ पे, हमारा पंकज है जो इंडिया के नामी दामी डीजे बोला जा रहा है, वो किंग बोलते हैं खुद को, और पावर तो असली किंग है, वो भी आ रहा है।
और ये जो रोड शो वगैरह कंपटीशन है ये कब टाइम से होगा?
अरे तो देखो टेस्टिंग से लेकर रनिंग में रहेगा, शाम से शुरू हो जाएगा। जो मेन हमारा कंपटीशन होगा रात को दस से ग्यारह बजे से टाइम में अंदर ही स्टार्ट हो जाएगा मॉर्निंग तक। वो रात में भी एक बार कंपटीशन होगा हर किसी से, और मॉर्निंग में भी फिर से सेम स्टाइल का सभी डीजे वालों से कंपटीशन होगा।
रात में होगा और दिन में भी कंपटीशन
मॉर्निंग में होगा, मॉर्निंग सुबह सुबह इसी टाइम का, कल इसी टाइम का फिर से और एक बार सभी डीजे से कंपटीशन होगा।
कंपटीशन अलग अलग लेवल का दो टाइम देखने को मिल सकता है।
जी जी
अच्छा अच्छा अच्छा। तो और कंपटीशन आज होगा क्या?
हाँ, कंपटीशन आज ही होगा, आज शाम से शुरू हो जाएगा। खाली कंपटीशन नहीं है, बहुत चीज़ें आ रहा है, जैसे कि डीजे से लेकर इंडिया शहर कोने से।
पावर म्यूजिक इधर नया अपडेट क्या ले रहा ले रहा है क्या?
वो तो सभी को सस्पेंस में रखा हुआ है। हम बुकिंग किए हैं लेकिन हम लोगों को किसी को भी पार्टी वालों को मालूम नहीं है वो क्या लेके आ रहा है। ये मालूम है वो आ रहा है, लेकिन क्या चीज़ लेके आ रहा है, कैसे ले ला रहा है, क्या फिटिंग करेगा, किसी को भी मालूम नहीं है।
आ रहा है, मालूम नहीं है।
जी।
ठीक है ठीक है भैया से बात करके अच्छा लग रहा है। तो और डीजे आपको दिखा रहा हूँ, तो कंटिन्यू वीडियो आप देख सकते हो। তো বন্ধুরা, কমিটির দাদা ভাইরা কি বললো পাওয়ার মিউজিকের অবশ্যই আপনারা শুনতে পেলেন, সঠিক ইনফরমেশান দিয়ে দিল। তো আমার হিন্দি আর বেঙ্গলি মিক্সড ভিডিও যাতে আপনাদের সুবিধা হয় তার জন্য একটু করে দিচ্ছি। আর যদি ভুল হয় অবশ্যই ক্ষমা করবেন, কারণ আমি সত্যি বলতে হিন্দি অতটা বলতে পারি না। আর ওইদিকে রয়েছে ডিজে পঙ্কজ, তো একদম ওই ধার থেকে শুরু করে পরপর যাবো ডিজে সার্জেন, আইলা, আরবি মিক্স, মা মনসা প্রো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এখন সরাসরি চলে এসেছি ডিজে পঙ্কজের কাছে, আর পাওয়ার মিউজিক খুব তাড়াতাড়ি আসছে সবাইকে আনন্দ দিতে। আর চলো একদম সামনে থেকে দেখাচ্ছি ডিজে পঙ্কজ সেট আপটাকে। তো যেহেতু একদম সকাল হয়ে গেছে আর আজকে হবে কম্পিটিশান ফাইনাল রোড শো। আর বন্ধুরা ডিজে পঙ্কজ কিন্তু টেস্টিং করেছিল রাতে, তো অনেক রাতে, তো আপনাদের ভিডিও দিতে পারিনি, মানে আমার আসতে মিস হয়ে গেছে, তার জন্য অত্যন্ত দুঃখিত। और दोस्तों ये है डीजे पंकज, ये फुल सेटअप लोडिंग किया है सोलह चक्का ट्रैक में, और पावर म्यूजिक बहुत जल्द आ रहा है। और आज है रोड शो प्लस कंपटीशन।
देख सकते हो कैसे फिटिंग किया है सेटअप को, और भी रैक वगैरह ट्यूटर लग रहा है, देख सकते हो इधर है।
किया किलिबी रे किलिबी पुली पुली
और इधर ए टी आई फोर्टी प्लस है, जो एम्पलीफायर्स है।
দেখছি দেখছি জল দেখছি।
ये प्रो।
भैया ना जल्दी रे ए रोकी।
তো সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের,
कहाँ पे देखेंगे।
দেখতে পাচ্ছ একদম আবার ফিটিং চলছে একটা। তো আজকে যেহেতু হাড্ডাহাড্ডি কিং রয়েছে সবাই, সমস্ত সেট বলতে গেলে মোটো মেলায়, তো তার জন্য সবাই রেডি হচ্ছে। দেখা যাক, পাওয়ার মিউজিকের অপেক্ষায় সবাই আছে, পাওয়ার মিউজিক কি সারপ্রাইজ বা কি চমক দেয় সবাইকে। আর এইদিকে দেখতে পাচ্ছ দুটো গাড়ি তো রয়েছে অলরেডি। আর এই দেখতে পাচ্ছ একদম ফাইনাল লুক। তো ঠিক আছে বন্ধুরা, চলো এবার ডিজে সার্জেনের কাছে আর আইলার কাছে, পরপর সেট আপের কাছে। টোটাল আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো মোটো মেলার জন্য ফাইনাল আজকে কোন কোন সেট আপ রেডি হচ্ছে কম্পিটিশনের জন্য। বন্ধুরা এখন রয়েছি ডিজে সার্জেনের কাছে, আর পাওয়ার মিউজিকের পরেই রয়েছে কিন্তু ডিজে সার্জেন। তো এইদিকে আরেকটা পেট্রোল পাম্প রয়েছে, আর অপোজিটে একটা পেট্রোল পাম্প রয়েছে রাস্তার গায়ে। আর ওইদিকে রয়েছে আইলা, মা মনসা প্রো, আরবি, আইচার রয়েছে ডিজে, একটা নতুন সেট আপ। আর বন্ধুরা বলে দিই আপনাদের, যেটা নিয়ে এত কন্ট্রোভার্সি, এত দেখার উৎসাহ, তো পাওয়ার মিউজিক ভার্সাস ডিজে সার্জেনের সেই কিন্তু চ্যালেঞ্জের পাট্টামুন্ডির পর কিন্তু মোটো মেলায় কিন্তু কম্পিটিশন হতে চলেছে। আর আজকে কিন্তু ধামাকাধার কম্পিটিশন হবে। এই কম্পিটিশনে বোঝা যাবে কে কিং। অবশ্যই আপনাদের দেখতে হবে কন্টিনিউ ভিডিওটা, আর অপেক্ষা করতে হবে সেই মুহূর্তের। तो दोस्तों हम आ चुका है अभी डीजे साजन के पास, और पावर के पास से साजन के पास थोड़ी दूर दूर है। तो आज दूध का दूध और पानी का पानी हो जाएगा। ये जो कंट्रोवर्सी इतना है, डीजे साजन और पावर कौन विनर होगा, तो आज आपको मौका मिलेगा देखने के लिए। तो कंटिन्यू लगातार वीडियो देखते रहिए। और उधर माँ मनसा प्रो आइलर है। तो ठीक है दोस्तों, ये हम आपको ऑल सेटअप का एक अपडेट दे रहा है। तो अभी पेपर वगैरह सब दे के रखा है और सामने ट्रेल ट्रक भी है। तो चलो उधर आपको दिखा देता हूँ, उधर फिटिंग्स हो रहा है। তো বন্ধুরা এখন রয়েছি মা মনসা প্রোর কাছে, আর একদম মেশিন সেট আপ কিন্তু বাঁধা ফিটিংস কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এক লরি কিন্তু বক্স রয়েছে এখন ভেতরে, আর এক লরি সে ওই গাড়িতে, তো দুটো গাড়িতে কিন্তু মা মনসা প্রোর বক্স এসেছে। তো আর কোন সেট আপ এসেছে তো জানতে পারিনি, অবশ্যই যখন ফুল সেট আপ ফিটিং হবে, টেস্টিং হবে, আপনাদের ভিডিও দেবো। আর ওইদিকে রয়েছে আরবি মিক্স, তো অবশ্যই কাছে যাব, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে রয়েছে কিন্তু আইলা মিউজিক, चलो वीडियोटा देखते থাকো। तो दोस्तों आप हम आ चुका है माँ मनसा प्रो के पास, अभी ट्रेंडिंग सेटअप, और पहली बार मोटो मेला में हिस्सा लेने वाला है माँ मनसा प्रो। जब टेस्टिंग होगा तो वीडियो मिल जाएगा आपको। और उधर आइला है और इधर आरबी मिक्स है, देख सकते हो। বন্ধুরা প্রথমবার কিন্তু মা মনসা প্রো উড়িষ্যার মোটো মেলাতে কিন্তু এন্ট্রি নিয়েছে। দেখতে পাচ্ছ মেশিন সেট আপ নামানো চলছে, একদম কাছ থেকে সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দুটো গাড়িতে বক্স এসছে। তো মা মনসার সাথেও মনে হয় আর একটা চমক রয়েছে কোন সেট আপের, যখন ফিটিং হবে বাজবে অবশ্যই ভিডিও দেবো। তো দেখতে পাচ্ছ সবাই কাজ করছে। তো চলো ওপাশে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু গাড়ি রেডি চলছে সেট আপ, এই আইচার গাড়িগুলোতেই কিন্তু সেট আপ রানিং হয়। দেখতে পাচ্ছ চ্যানেল পড়ে গেছে। তো সকাল থেকেই তোড়জোড় শুরু, কারণ আজকে হচ্ছে মোটো মেলার final road show plus competition. আর এটা কিন্তু মোটো মেলা থেকে এক কিলোমিটার দূরে মেলার দিকে আসতে হবে, তাহলে তোমরা দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এদিকে র্যাক টিউটার রয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছ মা মনসা প্রো সেট আপ রয়েছে। তো আর ওইদিকে চলো আরবি মিক্সের কাছে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আর্মি মিউজিক উড়িষ্যার সেট আপ, এটা পূর্ব মেদিনীপুরের সেট আপ নয়। তো দেখতে পাচ্ছ এই যে একদম মেশিন সেট আপ সাজানো রয়েছে। আর এই দিকে দেখতে পাচ্ছ উড়িষ্যার লুকসটা দেখতে পাচ্ছ এটা।
উড়িষ্যা সেট আপও কিন্তু টক্কর দেবে পূর্ব মেদিনীপুর ঝাড়খণ্ডের সেট আপের সঙ্গে।
তো আজকে সমস্ত রকমের একটা কম্পিটিশন হতে চলেছে, পূর্ব মেদিনীপুর ভার্সাস মানে ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা একদম রয়েছে। देखते পাচ্ছ दोस्तों, अब आज हम आ चुका है अभी आर्मी आर्मी तो ये आर्मी सेटअप के पास ये है उड़ीसा का सेटअप है, अलग लेवल का सेटअप है। इसके बाद आयला म्यूजिक है। তো এগুলো টু এর সম্ভবত পপ বেস, কিন্তু অন্য স্টাইলের। আর এটা ফোরে রয়েছে বি ক্যাবিনেট তো, হ্যাঁ বি ক্যাবিনেট। তো এটা মনে হয় সম্ভবত বি ক্যাবিনেটের, বি ক্যাবিনেট, এটা বি ক্যাবিনেটের ওল্ড বক্স, ওল্ড মডেল। দেখতে পাচ্ছ কত র্যাক টিউটার রয়েছে, আর এদিকেও রয়েছে। তো হরেন সার্কিট,
আর এই কালা ভাই অপেক্ষা করছে,
এটাও গাড়িতে বাঁধা হচ্ছে,
ফিটিং হচ্ছে।
এটাও লরিতে ফিটিং হচ্ছে। তো চলো এবার আইলা মিউজিকের কাছে আসছি।
ডাইরেক্ট চলে যাবো এখন আইলা মিউজিক আছে। আর একটু সামনের দিকে তোমাদের দেখাচ্ছি আর লুকটা কেমন হয়েছে,
তো এবার ফাইনাল লুক,
লুকটা কেমন হয়েছে।
তো দারুণ লাগছে একদম। তো আরও সম্ভবত উঠবে। চলো ঠিক আছে বন্ধুরা, এবার আইলার কাছে। এখন আমি চলে এসেছি আইলা মিউজিকের কাছে, আর একদম পরপর সমস্ত সেট আপ কিন্তু রয়েছে। তো total final set up power music, Sarzen music, D J Pankaj আর আইলা মিউজিক, mamanasapro, army mix, total set up রয়েছে। তো চলো একদম ফিটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। दोस्तों आज हम आ चुका है आइला म्यूजिक के पास, देख सकते हो। तो ये मोटो मेला का टोटल सेटअप है और ये लास्ट सेटअप, जो लोग बोल रहे थे ये था वो था, तो ये फाइनल सेटअप है और कोई नहीं है। और ये देख रहे हो आयला म्यूजिक का रैक ट्विटर, बी कैबिनेट सेटअप দেখতে পাচ্ছ, টেস্টিং হবে প্রায় সব রেডি।
দেখতে পাচ্ছ এইদিকে আইলা মিউজিকের মেশিন সেট আপ, আর এই যে ডিজে মা চণ্ডী ইলেকট্রনিক্স। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে সমস্ত আপডেট নিয়ে। আর সম- সময় কিন্তু আপডেট আসতে থাকে, চ্যানেলে জুড়ে থাকতে হবে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।